চার জুলাই দুই হাজার পঁচিশ সালে অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত ট্রাফিক সুপারভাইজার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল সত্তর এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে, নিম্নলিখিত প্রশ্নের সঠিক উত্তর লিখুন। সূর্যদীঘল বাড়ি উপন্যাসের রচয়িতাকে? সূর্যদীঘল বাড়ি উপন্যাসের রচয়িতা হচ্ছেন আবু ইসহাক। উন্মূলন শব্দের অর্থ কী? উন্মূলন শব্দের অর্থ হচ্ছে উচ্ছেদ করা বা বিনাশ করা। মনোহর এর স্ত্রীবাচক শব্দ কি? মনোহর এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে মনোহরা। উদ্ধার শব্দের সন্ধিবিচ্ছেদ কি? উদ্ধার শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে উৎযুক্ত হার। সরল বাক্যকে জটিল বাক্যে রূপান্তর করুন। সত্যবাদীকে সবাই শ্রদ্ধা করে, এটা হচ্ছে সরল বাক্য। এর জটিল বাক্য হচ্ছে যে সত্য কথা বলে তাকে সবাই শ্রদ্ধা করে। চাঁদের হাট বাগধারাটির অর্থ কী? চাঁদের হাট এর অর্থ হচ্ছে প্রিয়জনের সমাগম। অশুদ্ধি সংশোধন করুন। রেজিস্ট্রেশন এর শুদ্ধ বানান হচ্ছে রয়কার বর্গজয় রশ্মি দন্ত শয় টয়রফলা একার তালবস্য দন্তান্ন, রেজিস্ট্রেশন। এক কথায় প্রকাশ করুন যা দগ্ধ হয় না, অদগ্ধ বা অদাহ্য। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে, এনআইডি কার্ডে নিজের নামের বানান সংশোধনের জন্য যথাযথ কর্তৃপক্ষ বরাবর একটি আবেদনপত্র লিখুন। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে, write only the correct answer, do not write questions on the answer sheet. অর্থাৎ সঠিক অর্থাৎ শুধুমাত্র সঠিক উত্তরগুলো লিখতে হবে, কোশ্চেনগুলো আবার খাতায় বা অ্যান্সার শিটে লেখার প্রয়োজন নেই। Fill in the blank with appropriate article, অর্থাৎ উপযুক্ত আর্টিকেল ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Dash earth moves round the sun, এখানে হবে the earth moves round the sun. এটা হচ্ছে একটা চিরন্তন সত্য এবং আর্থ বা পৃথিবীর আগে সবসময় আর্টিকেল হিসাবে দা ব্যবহৃত। Fill in the blank with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। The scientist looked dash the microscope, the scientist looked through the microscope, অর্থাৎ বিজ্ঞানী মাইক্রোস্কোপে দেখলেন। রিয়ারেঞ্জ the sentence, এখানে সেন্টেন্সটা এলোমেলোভাবে দেওয়া আছে, এটাকে সাজিয়ে লিখতে হবে। Darkness the inside due to the van eye of could not see, এটাকে সাজিয়ে লিখলে হবে I could not see the inside due to the darkness of the van. অর্থাৎ ভ্যানের ভিতরে অন্ধকারের কারণে আমি ভিতরে কিছু দেখতে পাইনি। ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করুন। I have not seen him dash Thursday last. I have not seen him since Thursday last. অর্থাৎ গত বৃহস্পতিবার থেকে আমি তাকে আর দেখিনি। Change the sentence to active voice. The policy has been criticized by experts for its lack of clarity. এটা প্যাসিভ ভয়েসে আছে, এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে experts have criticized the policy for its lack of clarity. Correct the sentence, অর্থাৎ সেন্টেন্সটাকে সঠিক করে লিখতে হবে। Neither manager nor his officers was present in the meeting. এখানে যেহেতু নিদার কথাটি আছে তাহলে এখানে অবশ্যই নর কথাটি আসবে এবং এখানে সর্বশেষ যে নাউনটি থাকবে সেই অনুযায়ী ভার্ব বসবে। এখানে আছে his officers, অর্থাৎ ভার্ব এখানে প্লুরাল হবে, তাহলে এখানে হবে neither manager nor his officers were present in the meeting. Write the appropriate verb. I wish I study hard for this recruitment test. এখানে স্টাডি এর সঠিক ভার্ব হচ্ছে studied. I wish I studied hard for this recruitment test. Translate into English, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। বিনা মেঘে বজ্রপাত, এর ইংরেজি হচ্ছে a bolt from the blue. Write an essay on river ports of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের নদীবন্দর নিয়ে একটা এসে লিখতে হবে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নলিখিত প্রশ্নের সঠিক উত্তর লিখুন। উত্তরপত্রে প্রশ্ন লেখার প্রয়োজন নেই। একটি নৌকা আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। নৌকাটি আরও আট হাজার টাকা বেশি দামে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হতো। নৌকাটির ক্রয় মূল্য কত? ধরে নিলাম যে নৌকাটির ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে একশো মাইনাস আট অর্থাৎ বিরানব্বই টাকা, এবং এই আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো যোগ আট সমান একশো আট টাকা। তাহলে এই ক্ষতি থেকে লাভে আসতে বিক্রয় মূল্য বেশি করতে হবে একশো আট মাইনাস বিরানব্বই অর্থাৎ ষোলো টাকা। তাহলে বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো বাই ষোলো টাকা, এবং বিক্রয় মূল্য আট হাজার টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো গুণ আট হাজার বাই ষোলো সমান হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকা তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধির মুনাফা কত? তাহলে এখানে পি বা আসল হচ্ছে পাঁচ হাজার টাকা, রেট অফ ইন্টারেস্ট আর সমান হচ্ছে দশ পার্সেন্ট, এটাকে আমরা লিখতে পারি দশ বাই একশো এবং এন সময় হচ্ছে তিন বছর। তাহলে সরল মুনাফা নির্ণয় সূত্র আমরা জানি I equal to P R N. এখানে পি হচ্ছে পাঁচ হাজার গুণ আর হচ্ছে দশ বাই একশো গুণ এন হচ্ছে তিন সমান পনেরোশো টাকা, এটা সরল মুনাফা। এবং চক্রবৃদ্ধির মূলধন নির্ণয়ের সূত্র আমরা জানি C equal to P into one plus R to the power N. এখানে পি হচ্ছে পাঁচ হাজার, আর এর মান হচ্ছে দশ বাই একশো এবং এন এর মান হচ্ছে তিন। এখান থেকে আমরা পাবো চক্রবৃদ্ধির মূলধন হচ্ছে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। তাহলে এই চক্রবৃদ্ধির মুনাফা সমান হচ্ছে এই চক্রবৃদ্ধির মূলধন বিয়োগ আসল টাকা সমান হচ্ছে ষোলোশো পঞ্চান্ন টাকা। নয়জন ব্যক্তি একটি দোকানে খাবার খেতে গেল, তাদের মধ্যে আটজন প্রত্যেকে বারো টাকা করে খরচ করল এবং নবম ব্যক্তি গড় খরচের চেয়ে আট টাকা বেশি খরচ করলে তারা মোট কত টাকা খরচ করল? তাহলে নয় জনের গড় খরচ ধরে নিলাম এক্স টাকা, তাহলে মোট খরচ হচ্ছে নাইন এক্স টাকা। এবং এই যে নবম ব্যক্তি, এর খরচ হচ্ছে এই গড় খরচ এক্স যোগ আট টাকা। তাহলে মোট আটজন লোক বারো টাকা করে খরচ করলো, তাহলে আট বারো ছিয়ানব্বই টাকা যোগ একজন লোক খরচ করলো এক্স প্লাস আট টাকা, তাহলে ছিয়ানব্বই যোগ এক্স প্লাস আট সমান হচ্ছে নয় এক্স, অর্থাৎ মোট নয় জন এবং প্রতিজনের গড় খরচ এক্স টাকা। তাহলে দুই পাশে টাকার পরিমাণ সমান, অর্থাৎ এক্স সমান আমরা এখানে পাবো তেরো, তাহলে মোট খরচ তেরো গুণ নয় সমান একশো সতেরো টাকা। X plus Y equal four হলে X cube plus Y cube plus twelve X Y এর মান কত? তাহলে প্রদত্ত রাশিটি হচ্ছে X cube plus Y cube plus twelve X Y. এখন এই অংশটুকুকে আমরা লিখতে পারবো এক্স প্লাস ওয়াই তার whole cube minus three X Y into X plus Y. এখানে এক্স প্লাস ওয়াই এর মান আমাদের জানা আছে, তাহলে এখানে হবে four cube minus three X Y into X plus Y এর মান four plus twelve X Y. তাহলে এখান থেকে আমরা পাবো sixty four minus twelve X Y plus twelve X Y, তাহলে কাটাকাটি করলে থাকবে শুধুমাত্র sixty four. A square plus B square equal C square হলে প্রমাণ করো যে A to the power six plus B to the power six plus three A square B square C square equal to C to the power six. এখন উভয় পক্ষকে যদি আমরা হোল কিউব করি তাহলে হবে A square plus B square তার whole cube equal to C square তার হোল কিউব। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B সমান হচ্ছে C to the power six, অর্থাৎ এই এ এর মান হচ্ছে এ স্কোয়ার, বি এর মান হচ্ছে বি স্কোয়ার বাস্তবে। তাহলে এটা হবে A to the power six plus B to the power six plus three A square B square এবং এটার মান হচ্ছে সি স্কোয়ার সমান C to the power six.
ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নলিখিত প্রশ্নের সঠিক উত্তর লিখুন। উত্তরপত্রে প্রশ্ন লেখার প্রয়োজন নেই। বাংলাদেশে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মোট বাজেটের পরিমাণ কত? দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের মোট বাজেটের পরিমাণ সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। ঢাকা শহরের প্রাচীনতম নাম কি? ঢাকা শহরের প্রাচীনতম নাম হচ্ছে জাহাঙ্গীরনগর। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে বাংলাদেশের সবচেয়ে শীতলতম মাস কোনটি? বাংলাদেশের সবচেয়ে শীতলতম মাস হচ্ছে জানুয়ারি। মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি? বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা হচ্ছে যশোর। বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম কি? বাংলাদেশের সবচেয়ে বড় বিল হচ্ছে চলন বিল। আয়তনের দিক থেকে এশিয়ার ক্ষুদ্রতম দেশের নাম কি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। এক কাঠা সমান কত শতাংশ? এক কাঠা সমান এক দশমিক ছয় পাঁচ শতাংশ। বাংলাদেশের একমাত্র পাহাড় বেষ্টিত দ্বীপের নাম কি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি? বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী হচ্ছে কর্ণফুলী। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে কোন সংস্থা? একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা হচ্ছে ইউরো। আয়তনে উত্তর আমেরিকার সবচেয়ে বড় দেশের নাম কি? আয়তনে উত্তর আমেরিকার সবচেয়ে বড় দেশের নাম হচ্ছে কানাডা। দুই হাজার আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? গ্রীষ্মকালীন অলিম্পিক দুই হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেস, মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? সিঙ্গাপুরের রাজধানীর নাম হচ্ছে সিঙ্গাপুর সিটি। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।